আগে GST র চারটি স্ল্যাব ছিল, five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট। এই সমস্ত কিছু স্ল্যাব তুলে দিয়ে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট এই দুটি স্ল্যাব রেখে দিয়েছে। এখানে আমি বলে রাখি, বারো পার্সেন্ট ট্যাক্স যেসব দ্রব্যের ওপর নেওয়া হতো সেগুলি বেশিরভাগ ফাইভ পার্সেন্টের আওতায় চলে এসেছে, নাইনটি নাইন পার্সেন্ট দ্রব্য, এবং কিছু এইটিন পার্সেন্ট মানে আঠেরো পার্সেন্টের আওতায় এসেছে। অন্যদিকে টোয়েন্টি এইট পার্সেন্টের সমস্ত দ্রব্য আঠেরো পার্সেন্টের মধ্যে চলে এসেছে। এর ফলে বিভিন্ন জিনিসের দাম কমতে চলেছে। তবে কিছু লাক্সারি আইটেম যেমন বড় বড় গাড়ি, এর ওপর মানে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাবে সরকার। এখানে আমি বলে রাখি, দাম কমছে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানার বেশিরপত্র জিনিসপত্রের উপর ফাইভ পার্সেন্ট হারে GST নেওয়া হবে, যেটি আগে বারো পার্সেন্ট নেওয়া হতো, এবার ফাইভ পার্সেন্ট নেওয়া হবে। রুটি পাউরুটির ওপর কোনো কর প্রযোজ্য হবে না। এছাড়া দুধ, পনির এবং ছানার ওপরও কোনো কর দিতে হবে না। এই সব খাদ্যদ্রব্যের ওপর আগে ফাইভ পার্সেন্ট GST ছিল, ফলে এইসব জিনিসপত্রের দাম কমছে। অন্য ক্ষেত্রে আমি যদি বলি, ঘি, তরল, চিজ, দুগ্ধজাত যাবতীয় পণ্য এবং তেল, এর ওপর বারো পার্সেন্ট GST নেওয়া হতো, কিন্তু এখন মাত্র পাঁচ পার্সেন্ট GST নেওয়া হবে। এছাড়া আরও উদ্ভিদজাত দুধ, সোয়া মিল্ক, এদের ওপরও GST কমে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এছাড়া চা এবং কফির দাম অনেকটাই কমবে, কারণ আঠেরো পার্সেন্ট থেকে একদম কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। অন্যদিকে বাদাম, পেস্তা, এছাড়া হচ্ছে কাজু এবং খেজুর এবং বিভিন্ন ধরনের শুকনো ফল, মানে যেটাকে ড্রাই ফ্রুটস বলে, তার উপর GST কমে পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। অ্যাভোকাডো, আনারস, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রেও GST কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। মানে আমি যদি বলি একটি সহজ ভাষায়, তাহলে বেশিরভাগ জিনিসের দাম কমবে, শুধুমাত্র বড় বড় গাড়ি তাদের দাম বাড়বে, কিন্তু বেশিরভাগ গাড়ি যেগুলি আঠাশ পার্সেন্ট GST র আন্ডারে থাকতো সেগুলি আঠেরো পার্সেন্টে চলে আসবে। কিন্তু পান মশলা, গুটকা এবং কার্বোনেটেড পানীয় মানে কোল্ড ড্রিঙ্কস, তার দাম বাড়বে এবং আঠাশ পার্সেন্ট থেকে তাদের উপর চল্লিশ শতাংশ GST বসানো হবে। এই নতুন GST র দর বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর করা হবে বলে জানিয়েছে। তো বেশিরভাগ জিনিসের দাম কমে যাওয়ার ফলে মানুষ আরও বেশি বেশি খরচা করবে এবং অর্থনীতির আরও বৃদ্ধি ঘটবে, জিডিপি গ্রোথ তাও বজায় থাকবে, এমনই সরকার মনে করছে। অন্যদিকে হোটেলের ওপর GST কমায় বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হয়ে যাওয়ার ফলে বেশিরভাগ যে GST দিত না সবাই, এবার সবাই GST প্রদান করার চেষ্টা করবে, এমনই মনে করছে সরকার।